একটি দ্রব্য পঁচিশ টাকা দিয়ে কিনে তিরিশ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো দ্রব্যটির ক্রয় মূল্য সমান পঁচিশ টাকা এবং বিক্রয় মূল্য সমান তিরিশ টাকা, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। এখন আমরা লাভ বের করব। অতএব লাভ লাভ কত হবে? তিরিশ টাকা আপনার বিক্রয় মূল্য, তার থেকে পঁচিশ টাকা ক্রয় মূল্য বাদ দেন, হবে পাঁচ টাকা। আপনাকে বের করতে হবে কি শতকরা কত লাভ হবে, তার মানে একশো টাকায় কত টাকা লাভ হবে। আপনি এখানে লিখবেন <clears throat> যেহেতু পাঁচ টাকা লাভ হয়েছে, এই লাভটা হিসাব করবেন কত টাকার উপরে, ক্রয় মূল্যের উপরে। যেহেতু টাকার ফিগারে কাজ করতেছেন, ক্রয় মূল্য নিয়ে কাজ করবেন। ক্রয় মূল্য কত আছে? পঁচিশ টাকা। তাহলে আপনি লিখবেন পঁচিশ টাকায় লাভ হয় পাঁচ টাকা। অতএব এক টাকায় লাভ হয়, নিশ্চয় কম লাভ হবে, তাই ভাগে চলে আসবে। অতএব আপনাকে চাইছে যে শতকরা কত লাভ হবে, তার মানে একশো টাকায় লাভ হয় সেটা আপনাকে বের করতে হবে। একশো উপরে গুণ হলো, নিচে পঁচিশ টাকা। পঁচিশ দিয়ে একশোকে কাটেন চার, চার পাঁচে কত? কুড়ি টাকা। তার মানে আপনার এখানে লাভ হচ্ছে কত? এটা কত দাগ? আঠারো দাগ। আচ্ছা, এখানে আপনার লাভ হচ্ছে শতকরা কুড়ি টাকা। আপনি যদি বলেন যে পার্সেন্টেজ চিহ্ন হিসেবে দেখাবেন, তাহলে এটা কুড়ি পার্সেন্ট হিসেবে দেখাতে পারেন। অতএব নির্ণেয় লাভ কুড়ি পার্সেন্ট। এভাবে আপনি দেখে দিতে পারেন। এখানে পঁচিশ টাকা দিয়ে কিনে আপনি তিরিশ টাকায় বিক্রি করছেন, তার মানে আপনার লাভ হয়েছে কত? তিরিশ টাকার নিচে পঁচিশ বসাবেন, লাভ হচ্ছে আপনার পাঁচ টাকা। এখন শতকরা লাভ কত? তাহলে এই পাঁচ টাকা উপরে দেবেন লাভ, নিচে দেবেন হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য পঁচিশ টাকা গুণ একশো। কাটাকাটি করেন, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে একশোকে কাটেন, পাঁচ কুড়ি একশো, তার মানে কুড়ি পার্সেন্ট অ্যান্সার।